মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুন ওয়াল মুশাহিদাত। চমৎকার আরেকটি গল্প নিয়ে আজকে আমরা এসেছি। গল্পের নাম হচ্ছে আল খরুফুল আনিদ। খরুফ শব্দের অর্থ হচ্ছে মেষ শাবক। খরুফুন মেষ শাবক, আল আনিদ অর্থ হচ্ছে একগুঁয়ে, একগুঁয়ে মেষ শাবক, অর্থাৎ যে কারো কথা শোনে না, যেটাকে আমরা আরো সহজ বাংলায় বলি কি ঘাড় তেড়া, একগুঁয়ে মেষ শাবক। كان الراعي الطيب يخرج في الصباح الباكر كل يوم. আর রাঈ তৈয়ব মানে ভালো রাখাল, কানা ইয়াখরুজু বের হতো, ফি সবাহিল বাকিরি প্রত্যুষে খুব সকালে, বাকের মানে একদম সকাল, মানে সকালের প্রথম যেই সময় ওই সময়কে বোঝানো হয়, মানে প্রত্যুষে খুব সকালে, কুল্লা ইয়াউমিন প্রতিদিন, ভালো রাখালটি প্রতিদিন খুব সকালে প্রত্যুষে বের হতো। ইয়াসুকু আগনামাহু হাইসু হাইসুল মারআল আখদর। ইয়াসুকু সাকা ইয়াসুকু আস-সাউকু, যার অর্থ চালানো, তবে আরেকটা আছে চড়ানো, চালানো চড়ানো দুইটাই আসে। ইয়াসুকু মানে সে চড়ায়, মানে ওই ছাগলগুলো, আগনামাহু তার ছাগলগুলোকে, সে তার ছাগল চড়ায়, হাইসু যেখানে, আল মারআল আখদর, মারআ মানে চারণভূমি, আখদর মানে সবুজ, যেখানে সবুজ চারণভূমি। তো ভাবার্থ হবে যেখানে সবুজ চারণভূমি রয়েছে সেখানে সে তার ছাগল চড়ায়, এটা ভাবার্থ হবে। ফাতাকুলু ওয়া তালআবু তাওয়ালাল ইয়াউমি, ফাতাকুলু অতঃপর সে সেগুলো, তাকুলুর ফাইল কে আগনাম, সেগুলো খায়, ওয়া তালআবু এবং খেলে, তাওয়ালাল ইয়াউমি সারাদিন। তো ভাবার্থ হবে সেগুলো সারাদিন খায় ও খেলা করে। وقبل غروب الشمس يجمع الراعي أغنامه ويعود إلى مزرعته. قبل غروب الشمس সূর্য উদয়ের পূর্বে, তুলু মানে উদয় হওয়া, গুরুব মানে কি অস্ত যাওয়া, সূর্য অস্ত যাওয়ার পূর্বে, ইয়াজমাউ আর রাঈ আগনামাহু রাখাল তার ছাগলগুলোকে, ইয়াজমাউ একত্র করে, অর্থাৎ এগুলো তো ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো এগুলোকে একসাথ করে, ওয়ায়াউদু ইলা মাজরাআতিহি এবং তার মাজরা মানে কি ক্ষেত, এবং তার ক্ষেতে ফিরে যায়, অর্থাৎ এগুলোকে একত্র করে। তো মাজরা মানে এখানে খামারও বোঝাতে পারে, ঠিক আছে, তার খামারে ফিরে যায়।
ওয়াকানাতিল আগনামু হাদিআতান, এবং ছাগলগুলো হাদিআ মানে শান্ত, হুদু মানে নীরবতা, ছাগলগুলো শান্ত ছিল। তুতিউর রাইয়া ওয়া তাসমাউ আওয়ামিরাহু, তুতিউর রাইয়া মানে রাখালের আনুগত্য করে, ওয়া তাসমাউ আওয়ামিরাহু এবং তার আদেশ নিষেধ মান্য করে, শুনে। মা আদা যালিকাল খরুফ আল আবিয়াদ আস-সগীরা, মা আদা এটা মুস্তাসনার কারণে পরেরটাকে নসব দিয়েছে, অর্থাৎ ওই সাদা ছোট খরুফ মেষশাবক ব্যতীত, সাদা ছোট মেষশাবক ব্যতীত। ফাকাদ কানা আনিদান, সে একগুঁয়ে ছিল বা একগুঁয়ে হয়ে গিয়েছে। অর্থাৎ কি তাকিদ বা তাহকিক বলতে পারি। ফাকাদ কানা আনিদান, সে একগুঁয়ে হয়ে গিয়েছে। ইয়াশিত্তু ওয়া ইয়াবতাইদু দাইমান আন বাকিল আগনাম, সাত্তা ইয়াশিত্তু আর সাত্তু মাসদার, যার অর্থ বিচ্ছিন্ন হওয়া, বিক্ষিপ্ত হওয়া। ইয়াশিত্তু সে বিচ্ছিন্ন হয়, কার কথা? ওই যে খরুফের কথা। সে বিচ্ছিন্ন হয়, ওয়াবতাইদু দূরে চলে যায়, দাইমান সর্বদা, আন বাকিল আগনামি অন্যান্য ছাগল থেকে, অর্থাৎ অন্যান্য ছাগল ছাগলের কাছ থেকে সে বিচ্ছিন্ন হয়ে অনেক দূরে চলে যায় সব সময়। লিয়াল আবা ওয়াকফিজা বিজিওয়ারিন নাহরি, লিয়াল আবা খেলা করার জন্য, ওয়াকফিজা বা যাতে সে খেলা করতে পারে এবং লাফালাফি করতে পারে, বিজিওয়ারিন নাহরি নদীর পাশে, নদীর পাশে খেলাধুলা ও লাফালাফি করার জন্য সে অন্যান্য ছাগল থেকে সর্বদা দূরে ও বিচ্ছিন্ন হয়ে যায়। ওয়ালাকিন ওয়ালাকিন্না কালবার রাঈ কানা ইয়াশরাউ খালফাহ, ওয়ালাকিন কিন্তু কালবার রাঈ রাখালের কুকুরটা, কানা ইয়াশরাউ তার পিছনে ছুটতো। শারাআ ইয়াশরাউ যদি অর্থ শুরু করা, কিন্তু এখানে অর্থ হবে ছুটতো, খলফাহু তার পিছনে, তার পিছন পিছনে কি ছুটতো সে, অর্থাৎ কুকুরে গিয়ে তাকে পাহারা দিত আর কি। ওয়ানবাহু বিসাউতিন কাউয়্যিন, নাবাহা ইয়ানবাহু বা নাবাহা ইয়ানবিহু দুই ভাগ থেকে আসতে পারে, যার অর্থ কি ঘেউ ঘেউ করা। বিসাউতিন কাউয়্যিন শক্তিশালী আওয়াজে, বা মানে হচ্ছে কি দৃঢ় আওয়াজে বা উচ্চ আওয়াজে, উচ্চ আওয়াজে সে ঘেউ ঘেউ করে। অর্থাৎ ঘেউ ঘেউ করে কেন? লিউহাদ্দির রাইয়া, রাই রাখালকে সতর্ক করার জন্য, অর্থাৎ রাখালকে এটাতে সতর্ক করতেছে যে তোমার সেই মেষ শাবকটা অনেক দূরে চলে যাচ্ছে। ওয়ায়ুঈদুল খরুফা ইলা বাকিল আগনাম, ওয়ায়ুঈদুল খরুফা এবং খরুফকে ফিরিয়ে, এখানে ওয়ায়ুঈদা ধরবো আমরা, ইউহাযযিরুর উপর আতফ, ওয়ায়ুঈদাল খরুফা ইলা বাকিল আগনাম এবং মেষ শাবককে ফিরিয়ে আনতে, ইউঈদুর ফাইলকে রাই, ইলা বাকিল আগনাম অন্যান্য ছাগলের কাছে, অন্যান্য ছাগলের কাছে খরফকে ফিরিয়ে আনতে কি করে? সতর্ক করে।
ফায়াউদু বা আওয়াজ করে, ঘেউ ঘেউ আওয়াজ করে, এটা ওটার সাথে সম্পর্ক হবে। অন্যান্য ছাগলের সাথে খরুফকে ফিরিয়ে আনতে সে কি উচ্চ আওয়াজে ঘেউ ঘেউ করে। ফায়াউদুল খরুফুল আবিয়াদুস সগীরু ওয়া হুয়া গাদিবুন। ফায়াউদু অতঃপর ফিরে আসে ছোট্ট সাদা মেষ শাবকটা ফিরে আসে, ওয়া হুয়া গাদিবুন রাগান্বিত অবস্থায়, ওয়াওটা ওয়াবে হালিয়া, সে রাগান্বিত অবস্থায় কি করে ফিরে আসে। ফাতালুমুহু উম্মুহু ওয়াতান ওয়া তুনাব্বিহুহু আল্লা ইয়াবতাইদা আনহা ওয়া আন বাকি ইখওয়াতিহি। ফাতালু লামা ইয়ালুমু যার অর্থ তিরস্কার করা, ফাতালুমুহু তাকে তিরস্কার করে, উম্মুহু তার মা, ওয়া তুনাব্বিহুহু তানবিহ থেকে এবং তাকে সতর্ক করে, আল্লা ইয়াবতাইদা দূরে না যেতে, আনহা তার থেকে, ওয়া আন বাকি ইখওয়াতিহি এবং তার অন্যান্য ভাইদের থেকে, তার থেকে এবং তার অন্যান্য ভাইদের থেকে দূরে না যেতে তার মা তাকে তিরস্কার করে এবং সতর্ক করে। ওয়াকানাতিল আগনামু সাগীরাতু ইনদামা তাশউরু বিত্তাআবি। আগনাম, আল আগনাম আস-সাগীর মাউসুফ সিফাত, ছোট্ট ছাগলগুলো ইনদামা তাশউরু যখন তার সেগুলো কি অনুভব করত, বুঝতে পারতো, বিত্তাআবি ক্লান্তি, যখন সেগুলো ক্লান্তি অনুভব করত, ওই যে কানাত তাশউরু ক্লান্তি অনুভব করত, ছোট্ট ছাগলগুলো যখন ক্লান্তি অনুভব করত, বাদা ইয়াউমিন তাওয়িলিন, আহ, সারাদিন অতিবাহিত হওয়ার পর, সারাদিন লম্বা দিনের পর মানে হচ্ছে কি সারাদিন পর যখন সেগুলো ক্লান্তি অনুভব করতো, মিনাল জারি দৌড়াদৌড়ির কারণে, ওয়াল্লাবি খেলাধুলা, অর্থাৎ দৌড়াদৌড়ি এবং খেলাধুলার কারণে সারাদিন অতিবাহিত হওয়ার পর যখন তারা ক্লান্তি অনুভব করত, তাজলিসু ফি শামসিদ দাফিআতি তখন তারা উত্তপ্ত সূর্যের নিচে বসতো। দাফিআ মানে কি? উত্তপ্ত। ওয়াসালজুন, এখানে সালজুন হবে না, এখানে হবে ইয়াজিবু, এখানে ভুল লিখেছে লেখকের, ভুল হয়ে গিয়েছে এখানে। ওয়াজিবু আলাল মাইজিল কাবীরি যিল লিহিয়াতিল বাইদাই আন ইয়াহকিয়া লাহাল কাসাসাল মুসাল্লিয়াতা। হুম, আর তাসলিয়াতু সাল্লা ইউসাল্লি সালবুন মাদ্দা, যার অর্থ কি বিনোদন দেওয়া। এখান থেকে আমরা অর্থটা তুলি যে সাদা দাড়ি দি দ্বারা ওয়ালা বুঝায়, আমরা জানি সাদা দাড়ি ওয়ালা বড় ছাগলের উপর, বড় ছাগল এটা মাসুব সিফাত হয়েছে, আবার তার উপর আলা এসেছে, এটা ইয়াজিবুল সেলা। সাদা দাড়িওয়ালা বড় ছাগলের উপর আবশ্যক আইয়াহকিয়া গল্প বলতে, লাহা তাদেরকে, লাহার মার্জাকে আলাগনামু সগীর, আল কোন গল্প, আল আল কসাসাল মুসাল্লিয়াতা, মুসাল্লিয়াতা, অর্থাৎ বিনোদনমূলক গল্প তাদেরকে শোনাতে বড় দাঁড়িয়ে সাদা দাঁড়িওয়ালা বড় এই ছাগলকে ছাগলের উপর আবশ্যক। অর্থাৎ বা বোঝানো হয়েছে যে সাদা দাঁড়িওয়ালা বড় ছাগলকে গল্প বলতে হয়, তাদেরকে তাদেরকে বিনোদনমূলক গল্প বলতে হয়। পাতাল তাফু হাওলাহু, ইলতাফা ইলতাফু মানে জড়ো হওয়া, অতঃপর হাওলাহু তার চারপাশে, হাওলাহুর মার্জা কি আল মাইজুল কাবীর, ওই বড় ছাগলের চারপাশে ছোটগুলা কি করে আল আগনামুস সগীর, তারা কি হয় ইলতিফাফ জড়ো হয়। ওয়াতাসমাউ বিনতিবাহিন লাম্মা ইয়াহকিহি মিন হিকায়াতিন জামিলাতিন ওয়া আজিবাতিন। ওয়াতাসমা বিনতিবাহিন, এবং তারা মনোযোগ দিয়ে শুনে, লাম্মা ইয়াহকিহি যখন সে গল্প বর্ণনা করে, মিন হিকায়াতিন জামিলা ওয়া আজিবা মানে সুন্দর এবং বিস্ময়কর গল্প যখন সে বলে তখন ওই ছোট ছাগলগুলো মনোযোগ দিয়ে শুনে। ওয়াকালবুর রাঈ জালিসুন তাহতা শাজারাতি ইউরাকিবুহুম ওয়া ইয়াবতাসিমু, এবং রাঈর কুকুর মানে রাখালের কুকুরটা উপবিষ্ট থাকে তাহতা শাজারাতি গাছের নিচে, ইউরাকিবুহুম তাদেরকে কি পাহারা দেয়, তাদেরকে দেখভাল করে, ওয়ায়াবতাসিমু এবং মিটমিট করে হাসে। ফাকান আল মাইজুল কাবীর ইয়াহকিল হিকায়াতিল জামিলাতা সুম্মা ইউশিরু লাহুম নাসিহান আল্লা ইয়াতাফাররাকু আন বা'দিহিম। আল মাইজুল কাবীর বড় ছাগলটি, ফাকানা ইয়াহকি এটার অর্থ তুলবো আমরা, বড় ছাগলটি গল্প বলতো, আল হিকায়াতুল জামিলা সুন্দর, অর্থাৎ বড় ছাগলটি সুন্দর গল্প বলতো। সুম্মা ইউশিরু লাহুম অতঃপর তাদেরকে ইশারা দিত, নাসিহান উপদেশ দিয়ে, অর্থাৎ উপদেশের উপদেশ দিয়ে ইশারা করতো মানে কি তাদেরকে উপদেশ দিত, বাস এটার অর্থ তুলবো আমরা। অতঃপর সে তাদেরকে নাসিহা পেশ করতো তাদের সামনে, আল্লাহ ইয়াতাফাররাকু তারা যেন বিচ্ছিন্ন না হয়, আন বা'দিহিম তাদের কারো কাছ থেকে, অর্থাৎ কাছ থেকে কি না হয় পৃথক না হয়। ওয়াল্লা ইয়াকতারিবু মিনাল গুরাবাই ইকতারাবা ইয়াকতারিবু মিন সালা, এবং তারা যেন অপরিচিত লোকদের নিকটবর্তী না হয়। লিআন্না সা'লাবাল মাক্কার ইয়ান্তাযিরু ওয়া ইউরাকিবু মিন বাঈদিন, কেননা লিআন্না কেননা সা'লাবাল মাক্কার দুষ্ট খেকশিয়াল, ইয়ান্তাযিরু অপেক্ষা করে, ওয়া ইউরাকিবু এবং দেখাশোনা করে, মিন বাঈদিন দূর থেকে, বা দূর থেকে সে কি করে দৃষ্টি ফেলে, দূর থেকে সে ফলো করে। ফাতানজুরু আল আগনামুস সগীরাতু হাওলাহা বিখাউফিন শাদীদিন, ফাতানজুরু অতঃপর দেখে আল আগনামুস সগীরা ছোট ছাগলগুলো, হাওলাহা তাদের চারপাশে, বিখাউফিন শাদীদিন তীব্র ভয়ে, প্রচন্ড ভয়, অর্থাৎ যখন ওই যে সালাবের কথা খেকশিয়ালের কথা যখন তুলছে এজন্য ছোট ছাগলগুলো ভয়ে তাদের চারপাশে তাকাচ্ছে, মানে এখনই কি চলে আসছে কিনা এই ভয়ে তারা আশপাশে তাকাচ্ছে যে সালাব আল মাক্কার সে কি চলে আসছে কিনা আবার। ওবাইনামাল খরুফুল আবিয়াদু সগীরু ইয়াহুজ্জু, হাজ্জা ইয়াহুজ্জু, আল হাজ্জু মাসদার বাবে নাসারা, যার অর্থ কি নাড়া দেওয়া। রাসাহু সাখিরান ওয়া হুয়া ইয়াবতাসিম, পক্ষান্তরে আল খরুফুল আবিয়াদু সগীর, ছোট্ট শুভ্র মেষশাবক, ইয়াহুজ্জু রাসাহু, তার মাথা নাড়াচ্ছে, সাখিরন, তিরস্কারের সাথে, ওয়াহুয়া ইয়াবতাসিম, এই অবস্থা যে সে হাসছে, অর্থাৎ সে তিরস্কার ও ঠাট্টা রূপে তার মাথা নাড়াচ্ছে, অর্থাৎ ওই যে নাসিহা করতেছে এটাকে সে কি তিরস্কার হিসাবে নিচ্ছে। ওয়াযাতা ইয়াউমিন কানাতিল আগনামু তারআ কাআদাতিহি, যাতা ইয়াউমিন একদা, কানাত কানাতিল আগনামু তুরআ বলতে পারি আমরা, কানাতিল আগনামু তুরআ মানে ছাগলগুলোকে চড়ানো হচ্ছিল, কাআদাতিহা যথারীতি, ছাগলগুলোকে যথারীতি চড়ানো হচ্ছিল। ফাতাকুলুল উশবাল আখদরা, ফাতাকুলু অতঃপর সেগুলো খাচ্ছে, আল উশবাল আখদরা সবুজ ঘাস, ওয়াতাশরাবু মিন মাইল বুহায়রা এবং পান করতেছে, বুহায়রা মানে জলাশয়, জলাশয়ের পানি পান করছে। ওয়াল খরুফুস সগীরু এবং ছোট্ট মেষশাবক, ইয়ালআবু খেলছে, মা বাকিল আগনাম অন্যান্য ছাগলের সাথে, ছোট্ট মেষশাবক অন্যান্য ছাগলের সাথে খেলছে। ওয়ালাকিন্না সালাবা ইউরাকিবু মিন বাঈদিন, কিন্তু খ্যাকশিয়াল কানা ইউরাকিবু দূর থেকে, দূর থেকে কি ফলো করছে বা দেখভাল করছে, মিন বাঈদিন দূর থেকে সে দেখতেছে। এই পর্বটা এ পর্যন্তই থাকুক, বেশি লম্বা হয়ে গেলে অনেকের কাছে হয়তো কষ্ট হয়, তো আমরা পর্বটা ছোট করতেছি যাতে ধৈর্যের সাথে সবাই ভালোভাবে ধরতে পারে। তো গল্পটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, যাদের কাছে কোথাও অস্পষ্ট থাকে তাও তুলে দিবেন, কমেন্টে জানাবেন কোন বাক্যটা আপনার কাছে অস্পষ্ট হয়েছে বা কোন বাক্যের তাহকিক আপনি জানতে চাচ্ছেন। তো আমাদের পরবর্তী পর্ব আমরা শীঘ্রই দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।